কিরে আপনার নিশো, তুই কই? তোর তো ইদানিং দেখা যাইতাছে না, তুই কি হারাই গেলি? ওই রে ভাই রে ভাই, নাটক একটা কইরা কি মুভি একটা কইরা, তোর যে ঠেলা, তোর যে ধাপ, তোর এখন কই তুই ভাই? কেন রে তুই আট মাস ধরে না আপাতত তুই কই গেলি রে ভাই? তুই কি হারাই গেলি? মনে কর যে তোর যদি এখন ইউটিউবে সার্চ লাগাই, বুঝছস, তোর যদি এখন ইউটিউবে সার্চ লাগাই না, তোর মনে কর যে কামান দিয়েও খুঁজে পাওয়া যাইতাছে না। তোর কোনো নতুন নাটক নাই, তোর কোনো কিছু নাই, তুই মুভি করছিস একটা কই কইরা তো মনে করছিস বেপাত্তা হয়ে গেলি। হ্যাঁ, শাকিব খানের তুই কি মনে করছিস? আমাদের স্টার বুঝছস, কি স্টার, মেগা স্টার শাকিব খান কি আনছে জানোস? তুফান আনছে। তুফানের ঠেলায় বুঝছস বন্যা বাদল যা আছে ঝড় টর্নেডো বুঝছস, মনে কর যে এটার কাছে সবকিছু মনে কর যে হারাই গেছে বুঝছস। তুফান কি হয়েছে জানোস? তুফান আইছে, তুফানের কাছে কি হয়েছে সব হারাই গেছে। বিশেষ করে তুই কি এখন চলতেছস? বেটা ফকিন্নির বাচ্চা, বেটা নাটক একটা করছস কি মুভি একটা করছস, সুরঙ্গ নাকি বালছাল কইরা তুই মনে কর যে পুরা একের হিট টপে একটা গেছস। মা তুই এখন কই রে বেটা, তুই এখন কই? হ্যাঁ কথা তোরে আমি আমরা মনে করো যে শাকিব খানের যারা ফ্যান ফলোয়ার আছে মনে করো যে তোরে মোটামুটি নাটক কি তোর দেখতাম, নাটক মনে করো যে ইউটিউবে আসলে কি তোরে দেখতাম, মনে করো যে তোর প্রতি এমন ঘৃণা জন্মাইছে বুঝছস, বিশেষ করে আমার কার কি হয়েছে ওইটা বুঝি না, বিশেষ করে আমার যে প্রতি তোর মনে করো যে ঘৃণাটা জন্মাইছে না বুঝছস, মনে করো যে ওইটা লাগে তোর এখন দেখতে পারতাছি না, বেটা বেটা তুফানের কাছে বেটা সব উইড়া যাইতাছে বুঝছস। এই তুফান বেটা যদি মনে করো যে হিট টুট যদি না খাইছে তুই এলে কইস তোরে আমি আমরা যা ভালো না বাসতাম রে ভাই বুঝছস। আপনার নিশু বেটা তুই যে কাহিনীটা দেখাইলি, যে তুই অভিনয়টা করছস, যে অহংকারটা দেখাইছস, সুরঙ্গ একটা কইরা, তুই এখন কই গেলি ভাই? তুই একটা ক আমার বিষয়টা বলছ, ছোট ইউটিউবার তো, নাহলে তো মনে করো যে মনে করো বেশি একটা কিছু সাবস্ক্রাইবার থাকলে তোর কারণে মনে করো যে ভিডিওটা যাইতো। এখন তো মনে করো তোর মতো পৌঁছাইবো কিনা ওটা জানি না সঠিক। তো মনে কর কিছু ফ্যান ফলোয়ার আছে তো ওটির কাছে তো পৌঁছাইবো না। তুই অনেক বড় মনে করো যে কিছু সিরিয়াল আইছো শাকিব খানের, ঠিক আছে, তুই টকশো করছিস, ওইটা করছিস, ঈদ গেছে এমন একটা রোজার ঈদ গেছে, হ্যাঁ মনে করো যে তোর কোনো নাটক নাই, নতুন সিনেমা নাই। তাছাড়া মনে করো যে সামনে কি কোরবানি দিতে আছে বুঝছো, তোর কি আদৌ কোনো সিনেমা নাটক আইবো? তুই তো হারাই গেছিস রে বেটা। এগুলা বেশি কি অহংকার করতে হয় না, যে কোনো কিছু করতে হলে কি লাগে, বড় ভাইদের মনে করো যে দোয়া লাগে। সাহেব কি তোর বড় ভাই তোর এক জায়গায় দেখি সিনিয়র, তুই মনে করো যে ঠ্যাঙের পে ঠ্যাং দিয়া পায়ের পা তুলা যা অপমান করছোস বুঝছস, এটা হচ্ছে তোর ফল, এটা হচ্ছে কি তোর কর্মফল, তুই যা করছোস না এটা লাগে তুই ভুগতে আজীবন। তোর মনে করো যে উচিত ছিল কি জানোস, তুই মনে করো যে একটা করছোস মুভি, তোর বড় ভাই হচ্ছে কি মিডিয়া ইন্ডাস্ট্রির বড় ভাই, তোর মেগাস্টার শাকিব খান, তার কাছে কি মনে করো যে কিছু কথাবার্তা কয়ে ভাই ব্রাদার ভালোবাসা যাইতেই পারতি যে ভাই একটা নতুন মুভি করছি, নতুন ঈদে আইতে আসছে আমার ছবিটা, একটু দোয়া দরুদ কইরো। হায়রে বাইরে ভাই তুই তো তা না করছিস, তার বিপরীতে যা করছিস রে ওরে বাইরে ভাই, এটা তো মনে করছে মাইনা নেওয়ার মতো না বুঝছস। এটা মনে করো যে শাকিব খানের তো মনে করো যে আমরা ভক্ত বুঝছো, শাকিব খানের মনে কি নাই, কোনো অহংকার নাই, তার মনে কোনো দেমাক নাই, সে মাটির মানুষ, সে সবার সাথে মিলা চলতে পারে, মিলা কথা বলতে পারে। আজ পর্যন্ত দেখোস কারণ এখনো কটূক্তিমূলক কথা বলতে বলতে এটা হয়েছে কি মেগাস্টার শাকিব খানের ধর্ম বুঝছো, এটা হয়েছে কি শাকিব খানের মেগাস্টার, এটা নিয়তি, এটা হয়েছে কি জানো, এটা শিখ ভাই বুঝছো। তো মিডিয়া জগতে এখন আসোস নাই, ছোট পর্দার কাজ করোস, কিন্তু অহংকার যেটা করছো শাকিব খানের নিয়ে, এটা তুই মূলই ঠিক করস না, এগুলা কোনো মতেই করা উচিত হয় না তোর, বুঝছস? তাইলে যদি তুই যদি মনে করছিস শাকিব খানের নিয়ে কথাবার্তা বলতি না, বা এর বিপরীতে তুই ভাই বারাদার করতেই পারো। দেখো সাউথ ইন্ডিয়ান যে মুভিগুলো করে তারা কি করে, মনে করছে বড় ভাই বড় ভাই মিল্লা, মনে করো যারা আছে রামচরণ ক্রিস, এদের কাছে এই যে যেমন শাহরুখ খান, ঠিক আছে, একটা মুভি করলে এক ভাইয়ের কাছে যায় যে ভাই মুভি করছে, বুঝছো, আপ্যায়ন টাপ্যায়ন করো, এটা হচ্ছে কি ইন্ডাস্ট্রি, এটা এটা মনে করো যে এটা আপ্যায়ন। এগুলো তো তুই মনে করো যে ধারে কাছে আসছিলি না, যেমন মনে করো যে কি কয় টাইগার থ্রি করছে, ঠিক আছে, আর আর করছে, যেমন একটা সালমান খানের কাছে রামচরণ কথা বলছে, একটা মিট আপ করছে, যেমন ভাই এটা মুভি করছে, হ্যাঁ সাপোর্ট টাপোর্ট করে, তুই তো এবার এগুলোর কিছুই করস না, এবার শিখ, বুঝছো? মানে শাকিব খানের প্রতি একটা ভালোবাসা আছে তোর প্রতি, কোনো কিছুই তো নাই বেটা। তুই তো একটা বেটা কি বলে লো কোয়ালিটির মানুষ, তুই বেটা শাকিব খানের নিয়ে এত বাজে মন্তব্য করছোস, যেমন মনে করো ধরা ছোঁয়ার বাইরে, যেমন আপনার সরি কি শুভ আহমেদ, শুভ বাংলাদেশের কি শুভ, অত মনে করে যে শাকিব খানের সাথে মিলামিশা চলে, দেখছিস বড় ভাই সিনিয়র কি সম্মানটা করছে এয়ারপোর্টে, তুই তো এগুলো দেখা হচ্ছে রে ভাই, তুই এগুলো সবই দেখা হচ্ছে না, শিখ ভাই, তোদের হচ্ছে মেন সমস্যা ভাই। তুই মনে করছিস ছোটো ভাই থেকে বড় ভাই শিখে, বড় ভাই থেকে ছোটো ভাই শিখে, যেমন তুই তো বেয়াদবি করে লেছিস ভাই, বহুত বেয়াদবি করে লেছিস, তুই এগুলো সামনে কিছু করিস না, বুঝছস? মেলা টিলা চল, মিডিয়া ইন্ডাস্ট্রিতে আসোস, যেমনি হোক যেমনি কথাবার্তা বলোস ভাই, এগুলো কোনো শোনার মতো কথাবার্তা না, বুঝছস ব্রাদার? তো যাই হোক ভাই ব্রাদার, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, ভালো লাগতেছে না, ঠিক আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে এই পর্যন্ত ছিল আজকের ভিডিও, বাই।